একটু আগে আমার ঘর থেকে নিচে যাওয়ার সময় তুই শুনলি না জবা কি বলল? এবাড়ির অসম্মান হবে এমন কোনো কিছু এবারই ছোট বউ হতে দেবে না। এবারে এবারে হয়তো ও আমাদের কথাটা ঠিক ভাবছে না, কিন্তু এবাড়ির কথা তো ভাবছে। এবাড়ির কথা ভেবেই এবাড়ির কাউকেও কিচ্ছু জানতে দেবে না, দেখে নিস।
বাহ, তাহলে তুমি বলছো জবা ওর মুখটা বন্ধ করে রাখবে। ভেরি গুড, লেকিন দেবীর মুখটাকে বন্ধ করবে?
জবা,
হ্যাঁ
জবা নিজে দেখিস, দেবীর টাকাটা জবা নিজে দেবে, কথাটা মিলিয়ে নিস।
বলছো জবা শোধ করে দেবে দেবীর ভোটটা?
হুম,
এই না গো দিদি, জবা যদি দেবীর বউ পুরা টাকা শোধ করে দেয় তাহলে তো সারাটা জীবন আমাদের ঠেস দিয়ে কথা বলে যাবে। হ্যাঁ হ্যাঁ, কি হবে তখন? না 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 না, ও ওর এমনিতে ওই শামা বামা চাইলাম, তাতে তো বেড়ে গেছে ওর ভাব অনেকটা। তারপরে যদি সারাটা জীবন ওর কথা আমি শুনতে কিন্তু পারবো না, আমি পারবো না বলে দিলাম।
এত বছর ধরে আমার সঙ্গে আছিস, আমাকে এতটুকু চিনিস না তুই পালক। অন্ধ্রা সেনগুপ্ত এমনি এমনি কারোর কাছে ক্ষমা চায় না। একবার এই দেবীর এই চক্করটা থেকে আমাকে বেরোতে দে। একবার জবা শুধু দেবীকে টাকাটা দিয়ে দিক। এতবার ওর কাছে ক্ষমা চাইতে হয়েছে না আমায়। জবার কাছে যে কবার আমি ক্ষমা চেয়েছি প্রত্যেকবারের শোধ আমি তুলবো, তুই দেখিস।
জবা, তুমি যাদের জন্য আমাকে চুপ করতে বলছো না, তারাই কিন্তু তোমার সব থেকে বড় ক্ষতি করতে চেয়েছিল। আমি আমি জাস্ট মানতে পারছি না, আমি মানতে পারছি না ওরা তোমার পায়ে এসে পড়লো আর তুমি সবকিছু ভুলে গেলে।
না ছোটদা বাবু, আমি কিচ্ছু ভুলে যাইনি, কিচ্ছু না। আমি যা করছি এই পরিবারের সম্মান রক্ষা করার জন্য করছি।
জবা, এই বাড়ির সম্মান যেরকম বড়, আমার কাছে তোমার সুরক্ষাটা ঠিক তেমনই বড়। তুমি তুমি কেন কেন বুঝতে পারছো না? এই বৌদিটা বৌদিটা হচ্ছে কাল সাপ। আজকে বিপদে পড়েছে বলে তোমার তোমার কাছে মাথা নুয়ে আছে। যেদিন বিপদ থেকে বেরিয়ে যাবে দেখবে আবার ছোবল মেরেছে। জবা, আমি তোমাকে বারবার বলছি, তুমি ওদেরকে ক্ষমা করো না। আমার কথাটা শোনো প্লিজ, ওদেরকে ক্ষমা করো না তুমি। দেখো, ওদের স্বরূপটা সবার সামনে আসা উচিত, সবাই জানুক ওদের আসল চেহারাটা কি। ওরা আসলে নোংরা, লোভী। বিশেষ করে বড় বৌদি, বড় বৌদি তার শরীর খারাপ নিয়ে সবার ইমোশন নিয়ে খেললো। বাবা, দাদা, সব সবাইকে সবাইকে এরকম কষ্ট দিল। তুমি ভাবতে পারছো?